সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel K R daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে কিছুটা রেসিপি করে দেখাবো। তো আজকে আমি রেসিপিটা হচ্ছে এখানে গরুর মাংস রান্না করব আর পোলাও রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থেকে যাবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে, এবং যারা যারা সাধারণ দর্শক আছেন তাদের কাছেও আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগা থেকে হয়তোবা আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগেও যেতে পারে। তো এখানে আমি ভালো করে সব মশলা অ্যাড করে দিয়েছি। আমি এখানে কিছুটা ডিটেলস কিছুই দেখাই নাই, কারণ যেহেতু সবাই সুন্দর করে গরুর মাংস রান্না করতে পারে। তো এখানে আমি সব মশলা অ্যাড করে দিয়ে এটা ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে এটা আমি রেখে দিব। তো বন্ধুরা, এখানে আমি কিছু পোলাও রান্না করতেছি। আর পোলাওটা এইভাবে আমি তেল এবং কি তেল আর পেঁয়াজ একসাথে কিছুটা ফ্রাই করে নিচ্ছি। আর এখানে কিছুটা আস্ত মশলা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা আমি ভালোভাবে এখন এটা একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখানে দেখেন গরু মাংসটাও আমি রান্না করতেছি। গরু মাংসটা আমি এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। পানিটা আমি শুকিয়ে নেব। আর এখানে কিন্তু ব্রাউন কালার ভাজা হয়ে গিয়েছে। তো সামান্য এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে আর একটু এটা ভেজে নেব বন্ধুরা। আর এই প্রসেসে যদি আপনারা পোলাও রান্না করেন তাহলে পোলাওর টেস্টটা কিন্তু খুবই testy হয়, খুবই সুস্বাদু হয়। তো এই তো আমি আগে থেকে পোলাও চালগুলো এভাবে ধুয়ে রেখেছিলাম। তো ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তো এখন আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভেজে নেব তেলের সাথে। তো এই তো আমি ভেজে আমি এটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর আপনারা যদি ভালো করে তেলের সাথে চালটা ফ্রাই ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু এটা ভাঙবে না, একদম ঝরঝরা থাকবে। তো এখানে আমি কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণ দিয়ে আমি আরেকটু ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো ভাজা হওয়ার পরে এখানে আমি এখানে আমি পানি দিয়ে দিলাম। পানিটাও কিন্তু গরম করে একটু দিতে হবে, আর পানিটা কিন্তু এত বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো আপনারা চালের ওজন করে পানিটা দিতে হবে, তা না হলে ভাতটা একদম নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন ঢেকে রাখবো। আর এদিক দিয়ে দেখেন গরু মাংসটা হয়ে গিয়েছে। আর এইভাবে চারটা আমি উপর দিক দিয়ে ফালি না করে কাঁচামরিচ দিয়ে দিলাম। গরুর মাংসের মধ্যে যদি এইভাবে কাঁচামরিচ দেন, গরুর মাংসের স্বাদটা কিন্তু একটু ভিন্ন ধরনের লাগে, ভালো লাগে খেতে। তো এই তো এখানে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি। আর বাসায় যেহেতু মেহমান আসবে, তো মেহমানদের জন্যই কিন্তু আয়োজন করতেছি আমি। তো বন্ধুরা, এখানে কিন্তু পোলাওটা রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন এই পর্যায়ে এটা নামিয়ে নেব। নামিয়ে আমি এটা আরেকটু আমি পাঁচ মিনিটের জন্য দমের দমে রেখে দেব। তো দেখেন নরম হয়ে গিয়েছে, তারপরও আমি একটু দমে রেখে দিলে এটা ভালো হবে। তো যারা যারা আজকে আমার ভিডিওতে আসছেন, আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা পেঁয়াজ বোনা করতেছি। তো আর পেঁয়াজ বোনাটা আমি পেঁয়াজগুলো একদম ডিম পেঁয়াজ দিয়ে ডিম বোনা করবো আর কি। তো পেঁয়াজগুলো আমি এভাবে আগে থেকে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে আমি পানি দিব না, একদম শুকনা শুকনা করব, সামান্য একটু পানি দেবো আর কি। তো আজকে যেহেতু বাসায় মেহমান আসবো, তো মেহমানদের জন্য এখানে ডিম রান্না করা হয়েছে, গরুর মাংস রান্না করা হয়েছে, তারপরে ডাল রান্না করা হয়েছে, তারপরে করলা ভাজি রান্না করা হয়েছে। তো যারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।